হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? অনেকদিন যাবত আমার ইলিশ মাছ দিয়ে কচু রান্না করতে ইচ্ছে করছিল, কিন্তু করা হয়নি। আজকে আমি 2 কেজি সাইজে একটা ইলিশ মাছ নিয়েছি। এটা দিয়ে আমি কচু রান্না করব, আর এটা দিয়ে সরিষা ইলিশ করব। হ্যাঁ, এটা এখন রেখে দিচ্ছি, এটা এখন করব না। আর এটা দিয়ে এমনি শুধু ঝাল ফ্রাই করব, ঠিক আছে? এগুলো রেখে দিচ্ছি। আর আমি কচু রান্না করার জন্য এটা নিয়েছি। হ্যাঁ, এটা দিয়ে কচু রান্না করব। আর দেন আমি কচুটাকে ভালোভাবে কেটে একটু ভাপিয়ে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে পানি দিয়ে ওয়াশ করে রেখেছি। এখন আমি এই মাছটাকে একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। হ্যাঁ, এই মাছটাতে আমি এখন একটু লবণ, মানে হলুদ দিয়ে ভেজে নেওয়ার জন্য একটু লবণ, হ্যাঁ, একটু লবণ দিব, লবণ, একটু সামান্য পরিমাণ হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে মেখে ভালো করে মেখে নিচ্ছি। যেমন মাছগুলো মাখা হয়ে গিয়েছে, হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি প্যানে চুলা ধরিয়ে দিব। এখন আমি প্যানে চুলা ধরিয়ে দিচ্ছি। এগুলোকে হালকা করে আমি ফ্রাই করে নিব, হালকা করে করব, বেশি না। দেন আমার তেলটা গরম হয়ে গিয়েছে, আমি একে একে মাছগুলা দিয়ে নিচ্ছি। একে একে সবগুলা দিয়ে নিলাম। এগুলোকে বেশি ফ্রাই করবো না, হালকা ফ্রাই করে নিব। এখন আমি একটা অংশ হয়ে গিয়েছে, আর একটা অংশ আমি উল্টিয়ে দিচ্ছি। এই অংশটা হওয়ার পরেও আমি এগুলোকে অফ করে দেন আমি এটা বসাবো, আমার কচুটা বসাবো। আমি এখানে মাছ বেশি পরিমাণ নিই নাই, যেহেতু কচু দিয়ে রান্না করছি, এই জন্য যতটুকু প্রয়োজন কচুর সাথে দেওয়ার জন্য ততটুকু, ঠিক ততটুকু পরিমাণ নিয়েছি। সাথে এগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছের এটা মাথাটা। হ্যাঁ, এখন আমার এই অংশটা হয়ে গেলে দেন আমি মাছগুলো নামিয়ে ফেলবো। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে একদম, হ্যাঁ, হালকা ভাজা হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি, অফ করে দিয়ে এক পাশে নামিয়ে রাখছি। দেন আমি আরেকটা যে প্যানে রান্না করব ওই প্যানটা আমি চুলাতে দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে এর মধ্যে আমি এখন একটু এটা গরম হোক, গরম হলে দেন আমি সব মশলা দিচ্ছি একে একে করে। এখানে আমি একটু একটু রসুন কুচি দিয়ে দিলাম, একটু রসুন কুচি, কাঁচামরিচ, একটু কয়েকটা শুকনা মরিচ। আমার শুকনা মরিচটা আমার অনেক ভালো লাগে, ইদানিং আমি শুকনা মরিচটা দিচ্ছি সব কিছুতেই।
রসুন আমি পেস্ট দিব, আমার পেস্ট আছে, বাট তাও একটু কুচি দিচ্ছি আমি স্মেলের জন্য, দেখতে ভালো লাগার জন্য দিচ্ছি। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিব। হ্যাঁ, আর আমি একটু সরিষার তেল অ্যাড করব। সরিষার তেলটা রান্নার স্মেলটা ভালো আনে, স্বাদটা স্মেল ভালো আনে, প্লাস স্বাদও ভালো আনে। হ্যাঁ, এগুলো একটু হালকা ফ্রাই হবে, ফ্রাই মানে হালকা একটু গ্রান বের হওয়ার জন্য লাড়বো। দেন আমি আমার পেঁয়াজটা অ্যাড করে নিব। পেঁয়াজটা অ্যাড করে নিচ্ছি। পেঁয়াজ অ্যাড করে নিলাম। যেহেতু কচু এটা গলা ধরতে পারে, সেহেতু আমি আর একটু রসুন দিয়ে দিচ্ছি, রসুন বাটা তখন আমি দিচ্ছি ওটা, এর জন্য একটু রসুন বাটা অ্যাড করে নিলাম, তাহলে আমার আর এখন গলা ধরার পসিবিলিটি থাকবে না। এটাকে আমি একটু জাস্ট ইয়া করে নিব। শুকনা মরিচের গ্রানটা ভালো আসে তরকারি, তারপরে শাক ভাজিতেও যে কোনো কিছুতে এটা গ্রান ভালো আসে। এখন এটা একটু ইয়া করে নিব। আমার পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। এখন এখানে আমি এক চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিব পরিমাণ মতো, হলুদ দিয়ে দিব, ঠিক আছে। তারপরে গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হ্যাঁ, এটা একটু মশলাটা একটু এ হোক, মানে কষানো টাইপের হলে দেন আমি ঝোলটা অ্যাড করে দিব। মশলাটা আমার একটু আরেকটু এ হোক। আমার মশলাটা হয়ে আসছে। এর মধ্যে আমি আমার এই যে কচুগুলা অ্যাড করে দিচ্ছি। কচুগুলো আগে আপনারা কেটে মানে সাইজ অনুযায়ী কাটার পরে কচুগুলোকে হালকা ভাপ দিয়ে পানিটা ফেলে সুন্দর করে ধুয়ে নেবেন, তাহলে দেখা যায় যে একটা চুলকানি ইয়া থাকে, চুলকানি একটা ভাব থাকে, গলা ধরা একটা ভাব থাকে, যে ওটা মূলত গলা ধরা একটা ভাব থাকে, ওটা থাকবে না। একটু ভাপ দিয়ে সুন্দর করে কচুটাকে আপনারা ঠিক করে নেবেন। আমি কচুটাকে কাটার পরে কচুটাকে ভাপ দিয়ে সুন্দর করে নিয়েছি। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। হ্যাঁ, আমার এটাতে কচুগুলাতে ঠিকভাবে সব মশলা লেগে গিয়েছে। এখন এটাতে আমি পানি অ্যাড করব। আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি।
পানি অ্যাড করে আমি একটু ঢাকনা দিয়ে দিব, এটা মানে ইয়া হওয়ার জন্য, একটু মানে পানিটা গরম হওয়ার জন্য। আর আপনারা হাতের কাছে থাকলে কিন্তু গরম পানিও অ্যাড করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম, এটা হোক ভালো মতো উঠাক, তারপর দেন আমি মাছটা অ্যাড করব। এই যে আমার কচুটা মানে পানিটা একদম গরম হয়ে গিয়েছে, কচু যে পানিটা অ্যাড করেছি, হ্যাঁ ঠিক এরকম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমি এতক্ষণ যে মাছগুলা ভাজি করেছি ইলিশ মাছ, এগুলো একে একে সবগুলা দিয়ে দিব। তা একে একে উপরে উপরে দিয়ে দিব যাতে না ভাঙে। হ্যাঁ, নিচে যদি যায় তাহলে নিচে ভেঙে যাবে, সেজন্য আমি একটু চড়া সাইজে নিয়েছি। তো প্লাস এটার মধ্যে যে তেল ছিল আমি তেলগুলো অ্যাড করে দিচ্ছি, তেলগুলো অ্যাড করে দিলাম। পারলে হালকা একটু পানি দিয়েও বাকিটা অ্যাড করে দেওয়া যায়। অল্প একটু পানি দিয়ে যে আতিল কড়াইতে যা ছিল ওটা অ্যাড করে দিয়েছি। এগুলা এখন মাছটা অ্যাড করে দিলাম। এগুলো একটু হোক, আর একটু ঝোল কমলে দেখা যায় মাছও হয়ে যাবে, কচুও হয়ে যাবে। আমাকে 10 মিনিট অপেক্ষা করতে হবে, 10 মিনিট পর আবার দেখাচ্ছি। এই যে আমার ইলিশ মাছ দিয়ে কচুটা, যে ইলিশ মাছগুলো অ্যাড করলাম, ঝোলটা দিলাম, এখন একটু মাখা মাখা হয়ে আসছে, আর একটু মাখা মাখা হবে। দেন একটু মাখা মাখা হলে দেন আমি অফ করে দিব। এটাকে আমি একটু দেখি আমার সব ম্যাটেরিয়াল ঠিক আছে কিনা, লবণ মরিচ দেখি মনে হচ্ছে ঠিক আছে। এবার আমি একটু চেক করি। হ্যাঁ, মাথাটা আমি মাঝখানে দিয়ে দিছি একটু, মানে যেহেতু এটা একটু কাঠের অংশ পড়ে গেছে সেটা একটু মানে ইয়াটা জোশটা বেশি লাগে আর কি, কচুটা নরম হতে টাইম লাগে। দেখি আমি লবণ হয়েছে কিনা। আমার লবণ মরিচ সব ঠিক আছে। আর একটু মাখা মাখা হলে দেন আমি অফ করে দিব। এই যে আমার অলমোস্ট একদম হয়ে গিয়েছে। আমি মাখা মাখা করার ইয়া ছিল, মাখা মাখা করে ফেলছি। আর পিসগুলোকে হালকা হালকা একটু ভেঙে দিছি, কারণ দেখা যায় যে না ভাঙলে শক্ত শক্ত হয়ে থাকবে। আমি যদি ভেঙে দিই তাহলে মানে কচুর ইয়াটা টেস্টটা ভালো আসবে। হ্যাঁ, আর দেখা যায় যে মানে ইলিশ মাছের ইয়াটাও ঢুকবে কচুর মধ্যে। এই জন্য আমি একটু একটু কয়েকটা পিসকে মানে যখন লাগছি তখন ইয়া করে দিয়েছি। আর একটু মাখা মাখা করে ফেলছি, তাহলে মানে কচুর সাথে এটা ঝোলটা অ্যাডজাস্ট হয়, মানে স্বাদটা ভালো আসবে, টেস্ট ভালো আসবে। এই জন্য আমি মাখা মাখা করে ফেলছি। আমার একদম অলমোস্ট হয়ে গিয়েছে, এই যে একদম হয়ে গিয়েছে। আমি এখন জাস্ট চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
কচু দিয়ে ইলিশ মাছের তরকারিটা আমি বলে সার্ভ করে নিলাম। দেখতে এরকম লাগতেছে, অনেক স্বাদ হয় এটা। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট সেকশানে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টিল then take care, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।